Hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো। আমি নিবেদিতা চলে এসেছি রেগুলারের মতন একটা ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখানে আছে motor dal. আমি এখানে মোটামুটি 5 ঘন্টা ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আদা বাটা আছে, এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি। এবার ডালটা বেটে নেবো এর মধ্যে দিয়ে। ডালটা এর মধ্যে দিয়ে দিই মিক্সারে। হ্যাঁ চলো এবার বেটে নিই।
স্টার্ট করেছি।
দেখো ডালটা বাটা হয়ে গেছে, একবার বাটা হয়ে গেছে, আবার বাটতে লাগবে। এবার ঢেলে দিই এর মধ্যে। প্রথমটা যা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, তারপরে আর কাঁচা লঙ্কা দেবো না, এবারে শুধু বাটবো। দেখো এই ডালটা কাঁচা লঙ্কা দিয়ে যে বেটেছিলাম তার মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আদা। এবার সব ভালো করে মিশিয়ে নেব। এইবারে বড়ার আকারে আমি ভেজে নেব। দেখো ডালের ব্যাটারটার মধ্যে সব কিছুই দেওয়া হয়েছে। এইবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আমি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, তারপরে আমি এই বড়াগুলো চামচে করে করে এখানে দিয়ে দিচ্ছি। ব্যাস এগুলো ভাজা হোক, তারপরে আবার এটা তুলে নিয়ে আবার ভাজবো। দেখো সব বড়াগুলো এখন ভেজে নেওয়া হয়ে গেছে। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে ভেজে নেবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর টমেটো বাটা, জিরে ধনে বাটা, আদা বাটা, হলুদ আর গুঁড়ো লঙ্কা। এইবার এইগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কষা কষা হয়ে গেলে তারপরে জল দিয়ে আমি ফুটতে বসিয়ে দেবো।
তো দেখো তরকারিটা হয়ে গেছে। তো বড়াগুলো আমি এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তো ওই কড়াই থেকে আমি স্টিলের কড়াইয়ের মধ্যে এটাকে ট্রান্সফার করে নিয়েছি। দেখো টকবক করে ফুটে উঠেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা। নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দেবো, তাহলে কি হবে, টেস্টটাও সুন্দর হবে। তো ফুটে উঠছে, আর একটু সব ভালো করে মিশিয়ে নেবো গরম মশলাটা দিয়ে, বড়াগুলো দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপরেই এটাকে নামাবো। motor daler বড়ার তরকারিটা খুব ভালো লাগে খেতে। তো এইখানে আজকে রাতে তো আমাদের তোমরা জানোই আমরা রাতে রুটি খাই, তো রুটি দিয়ে বড়ার তরকারিটা ভালোই লাগবে খেতে। তো বড়াগুলো দিয়ে যদি ফুটিয়ে নেওয়া হয়, এই বড়াগুলোর মধ্যে সব মশলা ঢুকবে। তো দেখো তরকারিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো দেখো গরম গরম ধোঁয়া উঠছে। শীতকালের রাতে কিন্তু গরম গরম তরকারি খাওয়ার মজাটাই আলাদা। গরমকাল হলে কি হয়, তখন একটু ঠান্ডা হলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু শীতকালের রাতে একটু গরম গরম তরকারি বেশ ভালো লাগে। তো সবাই খেতে বসবে, এবার পরিবেশন করে দিচ্ছি। আলু আর বড়া দিয়ে আমি এটাকে ঝাল করেছিলাম। তো motor daler bora, মুসুর ডালের বড়া খেতে কিন্তু বেশ মজা হয়। আর তার মধ্যে যদি একটু ঝাল ঝাল, আর শীতকালে একটু ঝাল ঝাল খেতে কোনো অসুবিধাই হয় না কিন্তু, তাই না? আর আছে দেখো রাত্রে হচ্ছে ক্ষীরের চপ বালুশাই, আর আমি সুজির লাড্ডু আমি বানিয়েছিলাম, সেটাও রয়েছে সাথে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আজকের মতো টাটা, বাই বাই।